দীর্ঘদিনের বৈরিতা কাটিয়ে অবশেষে দক্ষিণ এশিয়ার দুই প্রভাবশালী দেশ ভারত ও চীন নিকটস্থ হয়েছে এবং তাদের পাশে ছিল পারস্পরিক বন্ধু রাশিয়া। এই বিরল মিলন ঘটেছে কাজাখস্তানে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলনে। এই বন্ধুত্বের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অস্থির পররাষ্ট্রনীতি। সম্মেলনে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি কৌশলগত অংশীদারিত্বের বার্তাও উঠে এসেছে। এই উদ্যোগ বিশ্ব রাজনীতিতে নতুন দিশা প্রদান করতে পারে বলে মনে করা হচ্ছে। SCO সম্মেলনে চীন, রাশিয়া ও ভারতের শীর্ষ নেতাদের বৈঠক বিশ্ব রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই জোট পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে শক্তিশালী চ্যালেঞ্জ সৃষ্টি করছে। একসময় আঞ্চলিক নিরাপত্তা কেন্দ্রিক এই জোট এখন বিকল্প শক্তি কেন্দ্র হিসেবে নিজেদের অবস্থান জোরালোভাবে তুলে ধরেছে। চীন ও রাশিয়া নতুন সহযোগিতার কাঠামো গড়ে তুলেছে, আর ভারত পূর্ব ও পশ্চিমের মধ্যে সেতুবন্ধনের ভূমিকা পালন করছে। এই ত্রিপাক্ষিক বন্ধুত্ব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য উদ্বেগের কারণ হতে পারে। ভারত স্পষ্ট করেছে, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তারা রাশিয়া থেকে গ্যাস ক্রয় চালিয়ে যাবে এবং মার্কিন সামরিক সরঞ্জাম কেনা থেকে সরে আসবে। রাশিয়া জানিয়েছে, ভারতীয় পণ্য যদি মার্কিন বাজারে উচ্চ শুল্কের সম্মুখীন হয়, তবে তারা ভারতের জন্য নিজেদের বাজার উন্মুক্ত করবে। এছাড়া ভারত ভবিষ্যৎ বাণিজ্যে মার্কিন ডলারের পরিবর্তে চীনা মুদ্রা ইউয়ান ব্যবহারের পরিকল্পনা করছে, যা বৈশ্বিক বাণিজ্যে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। তবে ভারতীয় গণমাধ্যম ও বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, চীনের উপর পুরোপুরি নির্ভর করা এখনও ঝুঁকিপূর্ণ। ভারত চীন সীমান্ত সমস্যা এখনও অমীমাংসিত এবং চীন ভারতের কিছু প্রদেশকে নিজেদের বলে দাবি করে। এছাড়া চীন পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে সমর্থন করে এবং পাকিস্তানের সঙ্গে তার ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক রয়েছে। এছাড়া ভারত চীন বাণিজ্য ভারসাম্য নিয়েও উদ্বেগ রয়েছে। চীনা পণ্য ও প্রযুক্তি, বিশেষ করে ঔষধ, টেলিকম ও সোলার প্যানেল খাতে ভারতের বাজার প্রভাবিত। অসম বাণিজ্য ভারতের জন্য ক্ষতিকর হতে পারে। তবুও শি জিনপিং, ভ্লাদিমির পুতিন ও নরেন্দ্র মোদীর এই যৌথ উপস্থিতি ভূরাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। পশ্চিমা বিশ্ব যখন মুদ্রাস্ফীতি, রাজনৈতিক বিভাজন ও যুদ্ধক্লান্তিতে জর্জরিত, তখন বিকল্প শক্তি কেন্দ্রগুলো নিজেদের নতুন বিশ্ব ব্যবস্থার স্থপতি হিসেবে প্রতিষ্ঠিত করছে। প্রিয় দর্শক, ভারত, চীন ও রাশিয়ার এই ঐতিহাসিক মিলন নিয়ে আপনি কি ভাবছেন? এই ত্রিপাক্ষিক বন্ধুত্ব কি বিশ্ব রাজনীতিতে নতুন শক্তি কেন্দ্রের সূচনা করছে? এই জোট কি পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত, নাকি এর পেছনে লুকিয়ে আছে জটিল ভূরাজনৈতিক ঝুঁকি? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।